এই মাগি খাড়া,
এ বান্দি, তুই আমার মাকে কইলি কেন? আর তোরা এত বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছিস কেন? কি হইছে?
তোর দিকে চোখ বড় বড় করে চায় থাকবো না তো কি করবো? তোর কারণে আমার সংসার ভেঙে যাইতাছে।
আর আমার জামাই তোর লেগে দিন রাত চব্বিশ ঘন্টা আমারও ধরে ধরে পিটাইতাছে।
আর আমার চাচাতো ভাইয়ের লাগে আমার বিয়া ঠিক হইছে, খালি তোর জন্য আমার সেই বিয়াটাও ভাঙ্গা যাইতাছে।
এ থাম থাম, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমার লেগা তোর সংসার কে লেগা ভাঙবো, তোর জামাই তোর কে লেগা মারবো, আর তোর বিয়া কে লেগা ভাঙবো?
কেন ভাঙবো সেটা তুই বুঝস না? হ্যাঁ, আমার জামাই সারাটা দিন তোর দোকানে যায় বসে থাকে, আর তোর দিকে বড় বড় চোখ করে তাকায় থাকে। সারা দিন তোর দিকে তাকায় তাকায় থাকতে থাকতে এখন আর আমারই তার ভাল লাগে না। এখন আয়সা আমারে খালি কয় তুমি ওর মতো সুন্দর হইবা, তাইলে আমার সাথে সে সংসার করবে, নাইলে করবে না। এই এখন তাইলে তুই ক, আমার সংসার ভাঙার লেগে দায়ী কে?
এ ফালতু কথা কইস না। আমি কি কইছি তোর জামাই আমার দোকানে বয়ে থাকতে? নিজের জামাই আটকে রাখতে পারোস না বুড়ি?
আটকায় রাখবো কেমনে? এ ভাবি আমনে কোন কেমনে আটকায় রাখবো? হ্যাঁ, এই মাগি যেমনে চেহারার মধ্যে মেকআপ মাইরা ঠোঁটে লিপস্টিক মাইরা দোকানে যায় বয়, হ্যাঁ এরা দেখলে তো সত্তর বছরের বুইড়াও ফাল মাইরা উঠবো। আর সেই জায়গায় আমার জামাই, আমার জামাই মাত্র সাতচল্লিশ বছর বয়স।
সত্তর বছর বুড়া আমার দেখে লাভ দেয় ওটা ঠিক আছে, আমিও দেখছি, কিন্তু তুই লাভ দেস কে লেগা? আর শোন, আমি এমনিতে ন্যাচারাল সুন্দরী, এই যে দেখ কোনো মেকআপ নাই।
এই তোর সুন্দর নিয়ে তুই ঘরে থাক, খবরদার তুই দোকানে ববি না।
আমার জামাইয়ের দোকান আমি একশো বার বমু, তোর জামাই গিট্টুর তো দোকান আছে, যা তুই বয়।
বলছিলাম আমার জামাইয়ের দোকানে বসে কোনো লাভ হয় নাই, আমার চেহারা খারাপ দেখা সব কাস্টমার তোর দোকানে চলে যায়। তাই আমরা সিদ্ধান্ত নিছি, আমরা যেমন দেখতে খারাপ কালো, তোরও ওরকম দেখতে খারাপ কালো বানামু। তাইলে আমার জামাই আর আমার ধরে মারবো না।
আর আমারও বিয়াটা ভাঙতো না।
আর আমারও সংসারটা ভাঙবো না। এই তোরা খারাপ হইছিস কেন? ওরে কালো না।
তবে আশা জীবনও পূরণ হইব না, কারণ আমি তো জন্মগত সুন্দর, আমার কালা বানাবি কেমনে?
কেমনে কালো বানামু? এই যে দেখতেছিস না কালো বয়ামটা, এটার মধ্যে কালো রং আছে। এই কালো রং তোর মুখের মধ্যে মাইখা তোর কালো বানামু।
শালি তুই সুন্দর ওই আমগো জামাইয়ের কাছে আমগোর অনেক অত্যাচার করাইছস, আর ছাড় দিব না, আজকে তোর রং মেখা কালো বানামু। তখন আমগো জামাই তো দূরের কথা, কুত্তাও তোর মুখের দিকে তাকাইবো না।
আয় তাইলে দেখি, আয় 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 আয়।
বউরে দিয়া দোকানদারি করায়, বউর কামাই খায়, আবার কি ফুটানি কইরা রাস্তা দিয়ে হাইটা যাইতাছে।
কি কইলেন দাদা?
কইতাছি তুই পুরুষ না, তুই এসেছিস একটা মহিলা।
তাই নাকি? আমি মহিলা? তাহলে দূরে দাঁড়িয়ে আছেন কেন? আসেন, বুকে আসেন, আমরা দুজনে মিলে প্রেম করি।
ওই ফালতু কথা কবি না, যা আমার চোখের সামনে থেকে যা।
ফালতু কথা তো আমি আপনি কইতাছেন, দেখতেছেন চোখের সামনে জোয়ান তাগড়া পুরুষ দাঁড়ানো, তারপর আপনি আমার মহিলা কইতাছেন কেন?
তুই যদি মহিলা না হবি তবে তোর বউরে দিয়া দোকানদারি করাসকে, ব্যবসা করাসকে?
আমার বৌদি আমি ব্যবসা করাই, তাতে আপনার সমস্যা কি?